Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. দিনটা ছিল আমার নাইট অফের দিন আর আমি ছিলাম সারা দিন বাড়িতে। তাই তোমরা ভাবছো ব্লগের শুরুতেই বাটি নিয়ে কোথায় যাচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। আমি বাটি নিয়ে যাচ্ছি এখানে জাম পাড়তে, কারণ আমার জাম মাখা খেতে খুব ইচ্ছে করছিল। কিন্তু আমি যে কটা জাম পেয়েছিলাম তাতে আর জাম মাখা হয়নি, সে যাই হোক সেটা আমি এমনি খেয়ে নিয়েছিলাম। আর এখানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর আমি তাই জানলা দিয়ে দেখছিলাম। সাথে আমি এখানে নিয়েছিলাম চিড়ে ভাজা আর ম্যাগি।
আর তার মধ্যেই চলে আসে আমার এখানে অনেকগুলো পার্সেল, আর এক এক করে আমার ভাই আর আমার মা মিলে এই পার্সেলগুলো ওপেনিং করছে।
তারপর আমি এখানে আমার লাঞ্চ কমপ্লিট করে নিই। আর কমপ্লিট করার পর আমি ভাবছি এবারে আমার একটু হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার করা উচিত। তাই আমি টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি বসে যাই হেয়ার স্পা করতে। আর হেয়ার স্পা করার পর আমি ভেবেছি এখানে বরফ মাখবো। আর আমার মা এখানে আমার জন্য বরফ তৈরি করেছে বাটিতে, কারণ মা আইস মেকার খুঁজে পাচ্ছিল না। তারপর বিকেলের দিকে মা আমাকে করে দেয় এই আম মাখাটা। আর আম মাখা খাওয়ার পরে ভাই সন্ধ্যার দিকে এনে দেয় এই সিঙ্গারাটা। আর সিঙ্গারা দুটো খেয়ে আমি প্রায় আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তারপর দই খেয়ে আমি ঘুমিয়ে পড়ি। তো আজকের মতো।